টিনসেল টাউনের নামজাদা অভিনেত্রী তারা, তাদের জীবন তো বিলাসবহুল হবেই। তারা প্রত্যেকে দামি গাড়িও ব্যবহার করেন। কিন্তু প্রিয়াঙ্কা, দীপিকা, আলিয়ারা কত দামি গাড়ি ব্যবহার করেন এটা জানলে আপনি চমকে যাবেন। তো চলুন জেনে আসি তাদের কার গাড়ির মূল্য কত। প্রিয়াঙ্কা চোপড়া এখন পর্যন্ত একমাত্র ভারতীয় অভিনেত্রী যার রোলস রয়েস রয়েছে। তার একটি রোলস রয়েস গোস্টও আছে। এই গাড়ির দাম 5 কোটি 25 লক্ষ রুপি। গাড়ির বাইরেটা কালো, ভিতরটা লাল রঙের। প্রিয়াঙ্কা বর্তমানে বেশিরভাগ সময়টাই বিদেশে কাটান, তবে দেশে ফিরলেই সাধের গাড়িটা নিয়েই বেরিয়ে পড়েন। দীপিকা পাড়ুকোন বলিউডে প্রিয়াঙ্কার পরই দীপিকার নাম উচ্চারিত হয়ে থাকে। দীপিকার একটি দামি সেডান রয়েছে। তিনি মার্সিডিজ S500 ব্যবহার করেন, যার আনুমানিক মূল্য 1 কোটি 67 লাখ রুপি। ঐশ্বরিয়া রায় প্রাক্তন মিস ওয়ার্ল্ড ঐশ্বরিয়া মার্সিডিজ S ক্লাসের গাড়ি ব্যবহার করেন। গাড়িটির রং রূপালী। এটি ঐশ্বরিয়ার প্রিয় গাড়ি। এর দাম 1 কোটি 41 লাখ রুপি। আলিয়া ভাট আলিয়ার গাড়ির শখ রয়েছে। গ্যারেজে একাধিক গাড়িও রয়েছে তার। তবে ছবিতে যে গাড়িতে দেখা যাচ্ছে এটাই আলিয়ার সংগ্রহের সবথেকে দামি গাড়ি। এটা রেঞ্জ রোভার ভোগ, যার দাম 1 কোটি 74 লাখ রুপি। সোনাম কাপুর সোনাম কাপুরকে বেশিরভাগ সময় এই গাড়িতে চড়তে দেখা যায়। এটা মার্সিডিজ বেঞ্জ S400। Anil Kapoor মেয়ে সোনামকে এই গাড়িটা উপহার দিয়েছিলেন। এর দাম 1 কোটি 28 লাখ রুপি। মালাইকা আরোরা আলিয়ার মতো মালাইকারও রেঞ্জ রোভার ভোগ রয়েছে সংগ্রহে। তার গাড়িটার রং নীল, দাম 1 কোটি 74 লাখ rupee. Anushka Sharma Range Rover Vogue নিয়ে ঘুরে বেড়ান বিরাট পত্নী অনুষ্কাও। এই গাড়িটা তার সবথেকে প্রিয়। তবে অনুষ্কার রেঞ্জ রোভারের দাম 2 কোটি 27 লাখ রুপি। মল্লিকা শেরওয়াত এই গ্যালারিতে যতজন বলিউড নায়িকার উল্লেখ রয়েছে, জানেন কি তাদের মধ্যে মল্লিকাই সবথেকে দামি গাড়ি চালান। ল্যাম্বরগিনি অ্যাভেন্টাডর সাদা রঙের তার এই ল্যাম্বরগিনির দাম 5 কোটি রুপি। কারিনা কাপুর আলিয়া আর মালাইকার মতো কারিনাও রেঞ্জ রোভার ভোগ চড়েন। তার একাধিক গাড়ির মধ্যে এটাই বর্তমানে তার সবথেকে পছন্দের গাড়ি, যার দাম 1 কোটি 74 লাখ রুপি। সানি লিওন ম্যাসেরাটি ব্যবহার করেন সানি। গাঢ় নীল রঙের তার গাড়ির দাম 1 কোটি 40 লাখ রুপি। সানির এই গাড়ির বিশেষত্ব হলো সারা বিশ্বে গাড়িটার মাত্র 450টা ইউনিট তৈরি হয়েছে, তারই একটি সানির সংগ্রহে। প্রিয় দর্শক, এমন সব এক্সক্লুসিভ ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।